হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। সুস্মিতা লাইফস্টাইলে তোমাদের welcome. আমার মোটামুটি থাকার কারণ আমার গ্যাস্ট্রিক আলসার হয়েছে, তাই আমি যাচ্ছি চন্দেশর ডক্টর চেক আপের জন্য। আমি যে ডক্টরের কাছে দেখাই সেই ডক্টর কলিঙ্গ হাসপাতালে দেখে, ডক্টর শক্তিপ্রসাদ চৌধুরী। আর তোমরা কমেন্ট করে বলতে পারো যে আমি এখান থেকে কেন ভিডিও শুরু করছি, কারণ আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওটা শুরু করতে পারিনি, আমি সেই অবস্থায় ছিলাম না। তারপরে রাস্তার মধ্যে শুরু করবো যে সেখানে বাচ্চা ঘুমিয়ে গেছিলো। বাচ্চা ঘুমিয়ে যাওয়ার জন্য আমি দীঘা বিশ্ব বাংলা গেটের কাছ থেকে ভিডিওটা শুরু করি। ভিডিওটা তারপরে আর শুরু করতে পারিনি এবং ডাক্তার চেম্বারেও শুরু করতে পারিনি, কারণ সেখানে অ্যালাউ ছিল না। সেখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি দীঘা। আমরা চলে যাচ্ছি দীঘা। দীঘাতে যাচ্ছি আমার বরের এক বন্ধুর হোটেলে। হ্যাঁ, সে কারণ বন্ধুর বরের হোটেল হচ্ছে নিউ দীঘার সামনে, পুরো নিউ দীঘা ওই যে ব্রিজ আছে, নিউ দীঘা ব্রিজের সামনে। এবং বন্ধুর বরের হোটেলের নামটা আমি জানি না। দিয়ে গিয়ে সেখানে গাড়ি রেখে আমরা পাঁচতলায় উঠে একটু ভিউ নিলাম, সেখানে ভিডিও শুরু করলাম। ভিউ নেওয়ার পরে আমরা চলে গেলাম দীঘা সমুদ্রের বিচের পাশে। সেখানে গিয়ে কিছুক্ষণ 10-15 মিনিট 20 মিনিট থাকার পরে সেখানে কিছু কেনাকাটা করলাম। কিছু কেনাকাটা করার পরে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এবং যেগুলো কেনাকাটা করেছি সেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব যে আমি কী কেনাকাটা করেছি। বেশি কিছু নয়, 3-4টে জিনিস কেনাকাটা করেছি, বেশি কিছু কেনাকাটা করিনি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথে রওনা দিলাম। তারপরে আবার তোমাদের দেখাচ্ছি যে রাত্রেবেলা বিশ্ব বাংলা গেটটা কেমন দেখতে লাগে, সেটা দেখানোর চেষ্টা করছি, তাই সেটা দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার তো আসতেই ইচ্ছে হচ্ছিলো না, মনই চাইছিলো না যে সেখান থেকে আমি চলে আসি। হ্যাঁ, কিছুটা আসার পরে তারপরে সেখানে কিছুটা আসার পরে আবার আমার বাচ্চা ঘুমিয়ে পড়ে। বাচ্চা ঘুমিয়ে পড়ার কারণে আমি আর ভিডিও করতে পারি না। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ, সবাইকে জানাই গুড নাইট।